একেবারে স্পষ্ট যে বাংলাদেশে যা পরিস্থিতি রয়েছে তাতে সনাতনীরা তারা এই মুহূর্তে সেখানে সুরক্ষিত নন এবং যেভাবে হামলা করা হচ্ছে তাদের বাড়িতে, তাদের দোকান আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সমস্ত বিষয়টা নিয়েই কি বলতে চাইবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যা পরিস্থিতি হচ্ছে এটা শুধুমাত্র তো ছাত্র আন্দোলনের মধ্যে তাহলে নেই?
ভারতে বাংলাদেশিদের বিরুদ্ধে গুজব রটানোর ক্ষেত্রে যে গণমাধ্যম সবচেয়ে বেশি ভূমিকা পালন করে সেটা হচ্ছে republic bangla. আপনারা হয়তো অনেকেই তাদের ভিডিওগুলো দেখেছেন এবং অনেকে বোরিং ফিল করেছেন এই জন্য যে সাংবাদিকতা মানে কি এটা যে ভুল সংবাদ একেবারে নিয়মিত ছড়াবে, এবং তাদের স্টুডিওটা অনেকটা বড় এবং সেই স্টুডিওতে তারা কখনো বসে তেমন কোনো নিউজ করে না, কারণ মনে হয় সেটা একটা ফুটবল খেলার মাঠ, সেখানে এ এক প্রান্ত থেকে দৌড় দেয়, অপর প্রান্তে চলে যায়। এভাবেই কি সংবাদ মাধ্যম উপস্থাপনা করার সিস্টেম? আপনাদের কাছে আমার প্রশ্ন। মানে আমার কাছে আমি যতদিন তাদের এই ভিডিওগুলো দেখেছি আমি হেসেছি যে এরা অ্যাকচুয়ালি কীভাবে জার্নালিস্ট হতে পারে, এবং সেটা নাকি আবার স্যাটেলাইট টিভি চ্যানেল। মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না বলার জন্য। এবং তারা এই যখন শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যায়, চলে যাওয়ার পরে বাংলাদেশে নাকি মুসলিমরা হিন্দুদের উপরে প্রচুর পরিমাণ আক্রমণ করেছে এবং তাদের মন্দির নাকি ভেঙে দিয়েছে। এই কথা শুনলে কার না খারাপ লাগবে যে এত নিম্ন পর্যায়ে তারা কিভাবে যেতে পারে, কোনো ডকুমেন্টস ছাড়া তারা সেটাকে ঢালাওভাবে বিষয়টা প্রচার করতেছে। মানে সাংবাদিকতা কোন লেভেলে নেমে গিয়েছে। বাংলাদেশের মানুষ এই republic bangla র যে সমস্ত সাংবাদিক আছে তাদেরকে সাংবাদিকই মনে করে না। এটা হচ্ছে মানে জনগণের সাথে বা ভিউয়ার্সের সাথে মজা করা। শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলেছে, সেটাকে তারা এমনভাবে প্রচার করতেছে যেন মনে হয় তার বাবার মূর্তি ভেঙে ফেলেছে। কত বছর আগে, অনেক বছর আগে যে সমস্ত মূর্তিগুলো ভাঙা হয়েছিল সে মূর্তিগুলো দেখিয়ে বলা হচ্ছে যে মন্দিরের মূর্তি ভাঙা হচ্ছে, এবং এক জায়গায় নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ে ছিল বা তার একটা যে ভাস্কর্য সেটা পড়ে গিয়েছিল, এবং সেটাকে চালাচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করে চলে যাওয়ার কারণেই নাকি বিএনপি এবং জামাত এই তাণ্ডব চালিয়েছে, যেটা সম্পূর্ণ সাংবাদিকতার পরিপন্থী নিউজ বা সঠিক নিউজের পরিপন্থী তারা নিউজ করেছে। এটা ভারতের মানুষের জন্য অত্যন্ত লজ্জাজনক একটা বিষয় যে তাদের দেশের এরকম একটা স্যাটেলাইট টিভি চ্যানেল যারা যথারীতি নিয়মিত ভুয়া নিউজ করে যাচ্ছে বাংলাদেশের জন্য। এজন্য ভারতের প্রশাসনকে আমি অনতিবিলম্বে অনুরোধ করব যে এদেরকে দয়া করে বন্ধ করুন বাংলাদেশের বিপক্ষে ভুল তথ্য ছড়ানোর জন্য। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.